হ্যালো এভরিওয়ান, তো আজকে এলাম এই চ্যানেলটাতে live এ। কেউ থাকলে একটু জয়েন হও। সবাই কেমন আছো জানাও, আর কেউ থাকলে একটু জয়েন হও লাইভটাতে। এটা হচ্ছে আমার ভ্লগ চ্যানেল। কেউ থাকলে প্লিজ একটু জয়েন হও। তুই এসছিস কিন্তু এখানে জিরো কেন দেখাচ্ছে? জিরো জন কেন দেখাচ্ছে? হ্যাঁ, এবার এক হয়েছে, এক হয়েছে এবার। যেটা বললাম, লোক আসছে কই? এই চ্যানেলটা তো লোক কি করে আসবে? দাঁড়া, একটু সময় লাগুক, সবে তো 1 মিনিট হলো। ওখানে তো 10-15 মিনিট ওয়েট করার পরে আসছে একজন দুজন। কালকে যাতা হয়েছে, ভালো লাগছিল না। আমার এখন কাঁদতে ইচ্ছে করছে, এখন ভালো লাগছে না। এরপর আমি ভিডিও ছাড়বো আবার, ভালো লাগছে না। 1:23 বেজে গেল। তোকে যেটা বললাম, ইয়েতে ছাড়, ফেসবুক আর ইনস্টাগ্রামে। Vlog channel, yes, ব্লগই ভাই। এই মরেছে। এদের মেকআপ করে বসে পড়েছি আমি। PC gaming X9 8, nice nice name.
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज़ हो तुम तुम्हें मालूम नहीं है। গান করতে গিয়ে কাশি পেয়ে গেল। হ্যালো গাইজ, কেউ থাকলে একটু জয়েন করো আর একটু কমেন্টে জানাও সব ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি আমার কথা। এই চ্যানেলে প্রথমবার live এ এলাম। ও, আপনিও দেখতে পাচ্ছেন? তিনজন আছে। আচ্ছা, ও really? Hello, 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 सब कैसे हो? রাখা when when কি সব চ্যানেলের নাম বাবা। গাইজ, একটু লাইভটা শেয়ার করে দাও যারা দেখছো, আর প্লিজ জয়েন হও। আমি এই চ্যানেলে প্রথমবার live এ এলাম। বড্ড পোকার উৎপাত। হ্যালো, হ্যালো, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? হুম, প্রথমবার এসছে, ইয়েস, ফার্স্ট টাইম। ফেসবুকটা ঠিক করতে হবে। सुंदरी सुंदरी, तेरा नाम क्या है? ये तो बहुत सुंदर गाना है।
Trending song. सुंदरी सुंदरी। क्या हुआ यार, हंस क्यों रहे हो? उफ हिंदी এমনি করলে হবে না, মেঘফুল করছে। তো একটু একটু করে বললেই তো শিখবে না মানুষ। অমনি করার কিছু নেই, ঠিক আছে? <laughs> So disgusting. कुछ भी। मैं भी लाइक करता हूँ। Oh really? Gaming जी, नाइस। मुझे गेम खेलना बहुत पसंद है। मुझे गेम खेलना बहुत बहुत पसंद है। और पबजी, फ्री फायर नहीं। <coughs> तुम कौन से गेमिंग का लाइव करती हो? हाँ हाँ। PC gaming X PC Last of Us. Last of Us দারুণ গেম। কই গো, কেউ তো জয়েন হও গো, ভালো লাগে না। 9 মিনিট হয়ে গেল, আমি লাইভটাকে এন্ড করে দেবো, ভালো লাগছে না। আমার সব সাবস্ক্রাইবাররা কোথায় গেল? হুম? তাদের কাছে কি নোটিফিকেশন যায়নি? হুম? PS5, হ্যাঁ, রিসেন্টলি আমি ভিডিও দেখছি ওর।
এগুলো পেলে তো ছেলেদেরকে আর কিছু বলার নেই, খুশিতে তারা একদম আত্মহারা। আমার সাথে শয়তানি না, শয়তানি হচ্ছে আমার সাথে। দেখছি, ওয়েট অ্যান্ড ওয়াচ। সুন্দরী সুন্দরী কি নাম? আমার গালটা কেমন চকচক করছে না? এই দেখো গাইজ, আমার নখ ভেঙে গেছে, আমার শখের নখগুলো সব ভেঙে গেছে। I mean এই মাঝখানে আঙুলটা ভেঙে গেছিলো, বাকি সব আমি কেটে দিয়েছি। ডাউন থাকুক, আমাকে আপে নিয়ে যেতেই হবে, কিছু করার নেই। Said hi. Hi. Hello. कोई तो आ जाओ यार। আচ্ছা, এরপর তো ওখানে ইউনিক গার্লে গেলেও তো হয়, একটুখানির জন্য, আধ ঘন্টার জন্য। হুম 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 এটা 11 মিনিট অফ করে দেবো, দিয়ে ইউনিক গার্লে যাবো। তোর নেট স্লো। কী করে স্লো হয়? আমি তো মানে আমার নেট তো খরচই করছি না, পুরো 1.5 জিবি নেট আছে, তাও কী করে আমার নেট স্লো হচ্ছে বুঝতে পারছি না। মুকেশ কাকু খুব শয়তানি করছে আমার সাথে, ভালো লাগে না। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট। 8:33। দুজন এসছে মাত্র, দুজন এখন আছে, তার মধ্যে একজন কমেন্ট করছে কাটা কাটা আসে একটু, ছবি স্পষ্ট নয়। স্পষ্ট ছবি আসছে না, কি আর করি, বাড়িতে ওয়াইফাই লাগাতে হবে গাইজ, ওয়াইফাই টাকা নাই লাগানোর জন্য, কি আর কমু। কাশতে কাশতে শেষ হয়ে যাবো বাবারে।
বল না আমাকে, এই লাইভটা শেষ করার পরে আমি আজকে যাবো ওখানে ইউনিকালে লাইভে। ওই বল না। বেশ, এটা 15 মিনিট হয়ে যাক, আর 2 মিনিট হয়ে যাক। এটা এন্ড কর এবার। আর 2 মিনিট হয়ে যাক, তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা। আমি আর 2 মিনিট হয়ে যাক, 15 মিনিট হয়ে যাক, দিয়ে আমি এন্ড করে দেবো। কারণ কেউ আসবে না এখানে, বুঝতে পেরেছি। এখানে ভিডিও ছেড়ে ছেড়ে থেকে ইয়ে করতে হবে। টাও টাও। তারপর তোমার লাইভ স্ট্রিম দেখবো আমি ওই একবার। ইয়েস, বাই গাইস, আর কন্টিনিউ করবো না, কেউ আসছো না এখানে। জানি না ইউনিকে কি হবে। अरे वाह, बहुत गर्मी है यार। बहुत प्यार करते हैं। তো চলো বাই গাইজ, আর পরে আসবো লাইভে। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।